আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় শুরু করছি আজকের ভিডিও। ভিডিওর টাইটেল দেখে আপনারা কিছুটা অবাক হয়েছেন। অবাক হওয়ার কোনো কারণ নেই। হিংসা বিদ্বেষ মানুষকে গ্রাস করে ফেলেছে। একজনের ভালো আর একজনকেও আমরা দেখতে পারি না। গ্রামে যেমন ভিলেজ পলিটিক্স আছে, মানে কেউ একটু গ্রামে যদি কারো ছেলে পেলে একটু শিক্ষা দীক্ষায় এগিয়ে যায়, কেউ যদি একটু ভালো কিছু করে, কারো পরিবারের একটা সন্তান যদি বিসিএস ক্যাডার হয় বা ডাক্তার হয়, এমবিবিএস ডাক্তার হয়, তো অন্যান্য পরিবাররা হিংসা করে, কিভাবে অমুকের মাথাটা কেটে দেওয়া যায়, কিভাবে আরেকজন বড় হয়ে গেছে তার মাথাটা কেটে দেওয়া যায়, বা গ্রামে এক প্রকার গ্যাঞ্জাম খেসখেসি লেগেই থাকে, এরকম হরহমেশাই ঘটে থাকে। তো এই যে হিংসা, এই বিদ্বেষ, এই হিংসা বিদ্বেষ যতদিন আমাদের থেকে না যাবে ততদিন এই জাতি, এই সমগ্র বাংলাদেশ জাতি কোনোদিন উন্নত করতে পারবে না। আমি গত আঠাশ তারিখে খাগড়াছড়ি গুইমারা বিজিবি হাসপাতালে ভর্তি হয়েছিলাম আমার নিজস্ব একটা রোগজনিত কারণে। আমি দীর্ঘদিন ধরে এই রোগে ভুগতেছিলাম। তো আমি আঠাশ তারিখে ভর্তি হয়ে গত তিন তারিখে অপারেশন হয় আমার। অপারেশন আমার কমপ্লিট হওয়ার পরে আমাকে আইসিইউতে শিফট করা হলে আমার চব্বিশ ঘন্টা সার্বক্ষণিক সেবায় নিয়োজিত ছিল একজন স্টাফ নার্স। তার চাকরির বয়স বিশ বছর, অর্থাৎ আমার থেকে সে চাকরিতেই সিনিয়র দশ বছর। কথার পরিপ্রেক্ষিতে একটা কথা উঠে আসছে যে সে একটা দোকানে একটা জিনিস কিনতে গিয়েছিল, তো ওই দোকানের সাইডে একজন সহকারী শিক্ষক ছিল। তো সে আগে থেকেই তাকে চিনত। ওই দোকান থেকে সে জিনিসটা কিনে আনার সময় তাকে ইঙ্গিত করে বলছে, মানে তার শরীরে বিজিবির পোশাক লাগানো ছিল, মানে স্টাফ নার্সের পোশাক, শোল্ডার বেজে বর্ডার গার্ড লেখা ছিল। তো সেটা তাকে দেখে ইঙ্গিত করে বলছে যে এই বাংলাদেশে আহ শিক্ষকদের বেতন বাড়ানোর দরকার নেই, ঘাস কাটা বাহিনীদের বেতন বাড়ানো হোক। এটা একটা ভালো কথা? এটা একটা হিংসাত্মকমূলক কথা না? আপনি একজন শিক্ষক, আপনি তেরোতম গ্রেডে চাকরি করেন। আজকে যদি আপনি এই চাকরিতে ঢুকে থাকেন সহকারী শিক্ষক পদে, তো আপনি তেরোতম গ্রেডে চাকরি করছেন। সর্বসাকুল্যে আপনি তিরিশ হাজার টাকার একটু কম বেতন পান। কিন্তু একজন সৈনিক কত টাকা বেতন পায়? আপনি ঘাস কাটা বাহিনী বলতেছেন, ঘাস কাটা বাহিনী বলতে তো আমরা ফৌজি বাহিনী সবাই, তাই না? তো সেই ঘাস কাটা বাহিনীর কথা আপনি বলতেছেন, মানে কত ছোট করে দেখতেছেন এই বাহিনী। এই বাহিনীর ভিতরে আছে সেনাবাহিনী, বিজিবি, নৌবাহিনী, বিমান বাহিনী, যারা তাদের কাজের সূত্রে বিভিন্ন দায়িত্ব পালন করে থাকে। এর মধ্যে বিজিবি সীমান্ত রক্ষা করতেছে। এই বিজিবি চারিদিকের সীমান্ত যদি রক্ষা না করে তা আপনি নিশ্চিন্তে ঘুমাইতে পারবেন না। সেনাবাহিনী অনেক আনুষঙ্গিক কার্যক্রম করতেছে, দেশের বিভিন্ন দাঙ্গা হাঙ্গামা তারা সার্ভিস দিচ্ছে বা বিজিবিও সার্ভিস দিচ্ছে। দেশের নির্বাচনকালীন সময়ে এসব বিজিবি, সেনাবাহিনী, পুলিশ, আনসার এই সমস্ত বাহিনীগুলো তারা সার্ভিস দিচ্ছে। আর আপনি তাদেরকে বলতেছেন ঘাস কাটা বাহিনী। আপনি তো শিক্ষাগুরু, আপনার থেকে যদি আমরা এগুলো শিক্ষা গ্রহণ করি তাহলে দেশ জাতি কোথায় যাবে? আপনি তো আমাদেরকে হিংসা শেখাচ্ছেন, আপনি তো আমাদেরকে হিংসা শেখাচ্ছেন। আপনি শিক্ষাগুরু হয়ে আমাদেরকে হিংসা শেখাইতে পারেন না, কারণ আপনার স্থান সর্ব উপরে। আপনি সতেরোতম গ্রেডের একজন সৈনিকের সাথে নিজের তুলনা করতে পারেন না। আপনার বাড়ি ভাড়া, আপনার চিকিৎসা সেবা, এগুলোর দাবি করতেছেন আপনি। আপনি বাড়িতে থেকে চাকরি করতেছেন, অনেক সুবিধা নিচ্ছেন, আপনি ব্যবসা বাণিজ্য করতেছেন, টিউশনি করাচ্ছেন, বিভিন্ন রকমের ফেসিলিটি নিয়ে তারপরে আপনি স্কুল করতেছেন, সাথে মানে নানাবিধ সুবিধা আপনি নিচ্ছেন। কিন্তু একজন সৈনিককে এই সুবিধাগুলো নিতে পারতেছে পারতেছে না। তাহলে আপনি এই যে সৈনিকের সাথে নিজের তুলনা করে নিজেকে আরো ছোট করতেছেন না? আপনি তো শিক্ষক, আপনার স্থান সর্ব সর্বোচ্চ। আপনি একজন সৈনিকের সাথে তুলনা করে আপনার নিজেকে আপনি কতটা ছোট করতেছেন একবারও কি ভেবে দেখছেন আপনি? আপনি যদি দেশ গড়ার কারিগর হয়ে থাকেন, একজন সৈনিকও দেশ রক্ষা করার অকুতোভয় সদস্য। তারা আপনজন, প্রিয়জন, ভালোবাসার মানুষ, স্ত্রী, সন্তান সবাইকে ছেড়ে তারা এই যে দূর দূরান্তে চাকরি করতেছে, এই সমস্ত বিচার বিশ্লেষণ করে সরকার, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মানে আমাদের অফিসাররা, তারা সঠিক চিন্তা ভাবনা করেই আমাদের বাড়ি ভাড়া, আমাদের চিকিৎসা সেবা, এই সমস্ত ফ্যাসিলিটি আমাদের দিয়ে থাকে। আপনি দূর দূরান্তে চাকরি করেন, এরকম একটা আবেদন করি আমরা সবাই যে শিক্ষকদের নিজ জেলায় চাকরি করার দেওয়া উচিত না, তাদেরকে বিভিন্ন জেলায় পোস্টিং করা হোক, দূরের জেলায়, নিজ বিভাগেও না। তাহলে আপনি বাসা ভাড়া পান ডাবল, রেশন সুবিধা পান ডাবল, চিকিৎসা সেবা পাবেন ডাবল, তাতে আমাদের কোনো আপত্তি থাকবে না। আমরা আরো বলবো তারা শিক্ষাগুরু, তারা অনেক কষ্ট করতেছে, তাদের এগুলো সুবিধা দেওয়া উচিত। আর আপনি একজন শিক্ষক, শিক্ষাগুরু, আপনি যদি এভাবে হিংসা শেখান আমাদের, তাহলে আমাদের এই দেশ, আমাদের এই জাতি, আমাদের এই শিক্ষা ব্যবস্থা তলানিতে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।